আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? T G A transport general authority Saudi আরবে বর্তমানে যারা ড্রাইভ করতেছে তাদের জন্য একটা আতঙ্কের কারণ। অবশ্য সবার জন্য নয়, যারা অবৈধভাবে লোকাল ভাড়াগুলো মেরে থাকে শুধুমাত্র তাদের জন্য, কিংবা যারা টিজিএ এর অথরিটি ছাড়া ট্রান্সপোর্ট পরিবহন পরিচালিত করে থাকে তাদের জন্য। তো টিজিএ আসলে গতকালকে একটি নতুন নিয়ম জারি করেছে, সেটি হচ্ছে যারা লাইসেন্সবিহীন, অর্থাৎ লাইসেন্স বলতে আমি গাড়ির লাইসেন্স না, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স না, যারা ল্যামোজিন ছাড়া, যারা ধরেন লোকাল ভাড়াগুলা মারবে এমন কোনো লাইসেন্স ছাড়া যদি প্রাইভেট কার দিয়ে, নিজস্ব কোনো গাড়ি দিয়ে যদি প্যাসেঞ্জার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত নিয়ে, অথবা যদি আপনি কোনো যাত্রীকে ডাকাডাকি করেন কোথাও যাওয়ার জন্য, তাহলে টিজিএ আপনাকে দেখতে পেলে বিশ হাজার রিয়াল, প্রাথমিকভাবে বিশ হাজার সৌদি রিয়াল ফাইন দেবে, সাথে ষাট দিন অর্থাৎ দুই মাসের জন্য আপনার গাড়িটিকে বাজেয়াপ্ত করা হবে, অর্থাৎ আপনার গাড়িটি তারা আটক করবে। এখন আপনারা অনেকেই চিন্তা করতে পারেন, ভাই টিজিএ যারা রয়েছে আমি তো ওদেরকে দেখবো, অবশ্য ওদের পোশাকগুলো চিনি, তাহলে আমি দেখা মাত্র আমি চলে যাব, আমি আর কোনো প্যাসেঞ্জার ডাকবো না। আপনারা আসলে এই চিন্তাটা যদি করে থাকেন তাহলে ভুল। সাধারণত যারা আপনার লাইসেন্সধারী লেমোজিন রয়েছে, আপনি যখন ওদের সামনে দিয়ে কোনো একটা যাত্রীকে ডাক দিবেন, তখন তারা আপনার নেম প্লেটটি সুদ্ধা টিজিএ কে পাঠিয়ে দেবে। তো আপনার নেম প্লেটটি যখন একাধিকবার টিজিএ এর কাছে চলে যাবে, আপনার যে নেম প্লেটের বিরুদ্ধে যদি একাধিকবার কোনো কমপ্লেন যায়, তাহলে সেক্ষেত্রে তারা আপনাকে ফাইনটি দিবে এবং আপনার প্রতি লক্ষ্য রাখবে। আর টিজিএ যদি আপনাকে সরাসরি যদি খুঁজে পায় এমন কোনো কর্মকাণ্ডের মধ্যে, তাহলে বিশ হাজার রিয়াল প্রাথমিকভাবে আপনাকে জরিমানা দেবে। সাধারণত টিজিএ এয়ারপোর্ট এরিয়াতে অতিরিক্ত থাকে। এখন বর্তমানে যেসব আপনার জনবহুল অর্থাৎ আজনবী এরিয়াগুলো রয়েছে সেখানে তারা টহল দিচ্ছে। আমি যেহেতু বাথায় থাকি, তো এখানে বাঙালি মার্কেটে আমি অনেক সময় দেখতে পাই অনেকে ডাকাডাকি করে। এখন থেকে আপনারা যারা ডাকাডাকি করবেন, তাহলে আপনাদেরকে টিজিএ দেখলে কিংবা ল্যামোজিন কোনো বা কোনো সৌদি যদি দেখে, সে যদি কমপ্লেন করে, তাহলে কিন্তু বিশ হাজার রিয়াল জরিমানা এসে যাবে। তবে আমরা যেহেতু এখন বর্তমানে সৌদি আরবে অবস্থান করতেছি, অবশ্যই প্রত্যেক বাংলাদেশি প্রবাসী নাগরিকের উচিত হচ্ছে সৌদি আরবের আইনকে সম্মান রেখে আমরা যেন আমাদের জীবিকা নির্বাহ করে থাকি। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন। গতকালকে ভিডিওটি সৌদি গ্যাজেট এবং সৌদি এক্সপার্ট, বিভিন্ন সৌদি আরবের যে আপনার নিউজ ওয়েবসাইটগুলো রয়েছে কিংবা চ্যানেল রয়েছে, সেখান থেকে তারা পাবলিশ করেছে। তো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন, যারা এভাবে অবৈধভাবে ড্রাইভ করতেছে তারা যেন দেখে সতর্ক হয়ে যায় এবং তারা যেন বৈধভাবে তাদের জীবিকা নির্বাহ করতে পারে। আজকের মতো এখানে রাখতে হচ্ছে, অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।